নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিউলি পাতার বড়া। নিয়েছি কিছুটা মসুর ডাল, এটা ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। একটা মিক্সিং বোল, বোলের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা শিউলি পাতা, একটা পেস্ট তৈরি করব। ডাল আর শিউলি পাতার একটা পেস্ট তৈরি করে নেব। শিউলি পাতা আর কলাইয়ের পেস্টটা তৈরি। এখন এটা ভালো করে ফেটিয়ে নেব হাতে করে। ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কালো জিরে আর জোয়ান। দেওয়ার পর সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। নিয়ে নিয়েছি কড়াই, কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একে একে শিউলি পাতার পেস্টটা দিয়ে দেবো। সাইড হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর একটা সাইডও। দুদিকটাই কালচে কালচে করে ভাজা হয়ে গিয়েছে। তৈরি শিউলি পাতার বড়া। এটা কিন্তু জ্বরের মুখে খেতে খুবই সুন্দর লাগে।